আজকে আমরা এখানে এসেছি আমাদের জীবনের একটি গুরুত্ব বিষয় নিয়ে কথা বলার জন্য, সেটি হলো মোটিভেশন বা অনুপ্রেরণা। আমরা সবাই জানি যে জীবনে সাফল্য অর্জনের পথে আমাদের অনেক বাধা বিপত্তি পাড়ি দিতে হয়, কিন্তু একমাত্র শক্তিশালী মনোবল এবং দৃঢ় প্রত্যয়ই আমাদের সেই বাধা অতিক্রম করার শক্তি যোগায়। আজকের এই ভিডিওতে আমি এরকম ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব, যে ছয়টি বিষয় শোনার পর আপনার ভিতরে একটি অজানা শক্তি তৈরি হবে। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এক নাম্বার, ড্রিম অ্যান্ড বিলিভ। প্রথমেই বলবো, স্বপ্ন দেখার সাহস করুন। আমরা অনেকেই হয়তো ভাবি, আমার দ্বারা কি এটা সম্ভব? আমি আপনাদের বলতে চাই, স্বপ্ন দেখুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। বড় স্বপ্ন দেখতে ভয় পাবেন না, কারণ স্বপ্নই হলো সাফল্যের প্রথম ধাপ। আমাদের আশেপাশে অনেক উদাহরণ রয়েছে যারা বড় স্বপ্ন দেখে নিজেদের জীবন পাল্টে ফেলেছেন। Mahatma Gandhi, Nelson Mandela, Mother Teresa, তারা সবাই প্রথমে স্বপ্ন দেখেছিলেন এবং নিজেদের উপর অগাধ বিশ্বাস রেখেছিলেন। তাদের জীবন থেকে আমরা শিখতে পারি যে স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্ন পূরণের জন্য আত্মবিশ্বাসী হতে হবে। দুই number, plan and work hard. স্বপ্ন দেখা অনেকটা বীজ বপনের মতো, কিন্তু সেটিকে বাস্তবে রূপ দিতে হলে প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং নিরলস পরিশ্রম। পরিকল্পনা ছাড়া কোনো কিছুতে সফলতা আসে না। আপনি যদি আজও একটি পরিকল্পনা করে নিতে পারেন, তাহলে আগামীকাল সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ শুরু করতে পারবেন। প্রত্যেক দিনের কাজের একটি তালিকা তৈরি করুন এবং সেই তালিকা অনুযায়ী কাজ করুন। পরিশ্রম করুন, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব নয়। মনে রাখবেন, কোনো জাদুর কাঠি নেই যা আপনাকে সাফল্য এনে দেবে। আপনাকে নিজেকেই সেই কাঠির মতো কাজ করতে হবে। তিন number, turn adversity into opportunity. জীবনে অনেক সময় আমরা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হই, কিন্তু মনে রাখবেন, প্রতিটি প্রতিকূলতা আমাদের জন্য একটি নতুন সুযোগ বয়ে আনে। এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। কঠিন পরিস্থিতি আমাদেরকে আরো শক্তিশালী করে তোলে। যখন আমরা একটি প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হই, তখন আমাদের উচিত সেই পরিস্থিতি থেকে কিছু শেখা। থমাস এডিসনের কথা মনে করুন, যিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন একটি কার্যকরী বাল্ব আবিষ্কারের জন্য, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। প্রতিটি ব্যর্থতা তাকে সফলতার এক ধাপ কাছাকাছি নিয়ে গিয়েছিল। চার number, maintain and positive attitude. ইতিবাচক মনোভাব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি সবসময় নেতিবাচক চিন্তা করি, তবে আমাদের সামনে আসা সুযোগগুলো আমরা হাতছাড়া করে ফেলি। তাই সবসময় আপনি ইতিবাচক চিন্তা করুন এবং অন্যদেরকেও অনুপ্রাণিত করুন। ইতিবাচক মনোভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে, আপনার কাজের ক্ষেত্রে, আপনার সম্পর্কের ক্ষেত্রে, এমনকি আপনার শারীরিক স্বাস্থ্যের উপরও। বিজ্ঞান প্রমাণ করেছে যে ইতিবাচক মনোভাব আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। পাঁচ নাম্বার, Learn from success people. সফল ব্যক্তিদের জীবনী পড়ুন, তাদের থেকে কিছু শিখুন, তারা কিভাবে তাদের জীবনের প্রতিকূলতা কাটিয়ে উঠেছেন তা জানুন। এতে করে আপনি নিজের জীবনেও অনুপ্রাণিত হবেন এবং তাদের অনুসরণ করতে পারবেন। সফল ব্যক্তিদের গল্প আমাদের শেখায় যে সাফল্য কোনো সহজ রাস্তা নয়, এটি একটি কঠিন যাত্রা যা পরিশ্রম, ধৈর্য এবং অধ্যবসায় দাবি করে। Steve Jobs, Bill Gates, A P J Abdul কালামের জীবনী পড়ুন এবং তাদের থেকে কিছু অনুপ্রেরণা নেন। ছয় নাম্বার, সেলিব্রেট স্মল উইন। জীবনে প্রতিটি ছোট ছোট সফলতাকে উদযাপন করুন। এটি আপনাকে পরবর্তী কাজের জন্য উৎসাহিত করবে। উদযাপন মানে এই নয় যে বড় কোনো আয়োজন করতে হবে, বরং ছোটখাটো আনন্দের মাধ্যমে উদযাপন করা যায়। আপনি যখন একটি ছোট লক্ষ্য অর্জন করেছেন, তখন নিজেকে আপনি কিছু দ্বারা পুরস্কৃত করুন। এটি হতে পারে একটি ভালো খাবার, একটি ভালো বই বা কোনো প্রিয় জিনিস যা আপনার ক্ষেত্রে প্রয়োজন। ছোট ছোট উদযাপন আপনাকে বড় লক্ষ্য অর্জনের পথে আরও অনুপ্রাণিত করবে। মনে রাখবেন, সাফল্য একটি যাত্রা, এটি গন্তব্য নয়। তাই প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন, নিজেকে বিশ্বাস করুন, কঠোর পরিশ্রম করুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। যখন আপনি সাফল্য অর্জন করে ফেলবেন, তখনও সেই কাজটি বজায় রাখুন, আপনি থেমে যাবেন না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসুন আমরা সবাই আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাই।